বন্ধুরা, চলে এলাম আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো খিচুড়ি খাওয়াবে বন্ধু বান্ধবরা, ভাই ভাই গ্রুপ, আমাদের হাজব্যান্ডের ভাই ভাই গ্রুপ আছে, তারা প্রত্যেকবার খিচুড়ি খাওয়ায়, প্রত্যেক বছরেই খাওয়ায়। তখন তো তুলতে পারিনি, এটা হচ্ছে 4 বছর, তিনবার খাইয়েছে, এবার চারবার এবার খাওয়াবে। তো আমরা সবজি কেটে দিলাম, কেটে দিয়ে বাড়ি চলে এসে আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গেলাম যেখানে খিচুড়ি খাওয়াবে। তো অনেক দূর হেঁটে যেতে লাগে এখন, ওভারব্রিজের নিচেই খাওয়াবে। তো এখানে এসে দেখি প্রচুর ভক্ত যাচ্ছে। এবার জল্পেশে প্রচুর ভিড় হবে। এটা হচ্ছে তৃতীয়বার বাবার মাথায় জল ঢালতে যাবে সবাই। তা জল ঢালতে যাবে, তা আমরাও গেলাম। আমরা গিয়ে দেখি এখানে প্রচুর ভিড় হয়েছে, একদম মেলা লেগে গিয়েছে, অনেক লোকজন আর সাধারণ পাবলিকও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরা বসে বসে অনেকক্ষণ দেখলাম। এই যে কত ভক্তরা যাচ্ছে, বাবার মাথায় জল ঢালবে। তো ওদেরকে দেখে মনে হচ্ছে আমরা তাদের সাথে ছুটে ছুটে যাই, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে তো সময় করতে পারি না। তো অনেক দূর দূর থেকে এসেছে, শিলিগুড়ি থেকে এসেছে, জলপাইগুড়ি থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, তিস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে সবাই। তা আমরা বসে বসে অনেকক্ষণ তাদের দর্শন করলাম। প্রচুর ভিড় হয়েছে। আর এদিকে ভক্তদেরকে প্রসাদ খাওয়াবে, এদিকে রান্না হচ্ছে, রান্না রেডি হয়েছে, দু গামলা নামিয়েছে, আরও দু কড়াই বসিয়েছে, যে যেখানে রান্না হচ্ছে সবাই মিলে এখানে রান্না করছে। দুপুরবেলা তো ওখানে কেউ ছিল না, এখন সবাই হাত বাড়িয়ে দিয়েছে, সব বন্ধুবান্ধবরা সবাই এসেছে, কেউ রান্না করছে, কেউ জল দিচ্ছে, কেউ ঘাটছে, কেউ নামিয়েছে, কেউ আনন্দ করছে, কেউ ঘাটাঘাটি করছে। তারা নিজেরাই নিজেরাই খুব পরিশ্রম করছে। এদিকে ওখানে জলেরও ব্যবস্থা নেই, এখানে ড্রাম দিয়েছে হাত ধোয়ার জন্য, খাওয়ার জন্য। তো এরা সবাই প্রচুর কাজ করছে। তো এদেরকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে, আমরা আর কোনো কাজ করিনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে এই যে ভক্তদের খিচুড়ি বিতরণ হলো, আমরাও প্রসাদ নিলাম, আমরাও প্রসাদ খেলাম, আমরাও একদল গিয়েছি বাড়ির সবাই। এই যে ভক্তরা খিচুড়ি খাচ্ছে, আর ভক্তরা খিচুড়ি খাওয়াতে খুব ভালো লাগছে। এই যে সবাই মিলে ওরাও হেঁটে হেঁটে এসেছে অনেক দূর দূর থেকে, ওরাও এসে একদম রেস্ট নিচ্ছে আর খিচুড়ি খাচ্ছে, একটু বসছে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছে। আরও কত দূর যাবে জল্পেশ মন্দিরে।